১৬ বছরের দাম্পত্য জীবন বলিউড অভিনেত্রী শিল্পা শেঠি আর ব্যবসায়ী রাজ কুন্দ্রার। তবে তাদের দাম্পত্য জীবন নিয়ে প্রায়ই আলোচনা সমালোচনা চলে বলিউডের অন্দরে। বিভিন্ন জটিলতা নিয়ে খবরের শিরোনামে আসেন তারা। তবুও একসঙ্গে আছেন এই দম্পতি। ক্যারিয়ারের মধ্যগগনে রাজের বিয়ের প্রস্তাবে রাজি হন শিল্পা। সে সময় রাজকে একটি শর্তে বিয়ে করেছিলেন এ অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাজ কুন্দ্রা জানান, বিয়ের আগে শিল্পা স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন একটি শর্ত, তা হল কখনো বিদেশে স্থায়ীভাবে থাকা যাবে না। যিনি তার স্বামী হবেন তাকে ভারতেই থাকতে হবে। রাজ কুন্দ্রা সম্প্রতি ভারতীয় একটি টিভিকে দেয়া সাক্ষাৎকারে বলেন, শিল্পা আমাকে শুরুতেই বলেছিল আমি কোনো বিদেশি বা ভারতীয় বাসিন্দার বাইরে বিয়ে করব না। আমি ভারতে থাকব, এখান থেকে কোথাও যাব না। পাঞ্জাবি পরিবারে লন্ডনে জন্ম ও বেড়ে ওঠা রাজ ২০০৭ সালে দুবাইয়ে ব্যবসা শুরু করেন। সে সময় যুক্তরাজ্যে পরিচয় হয় শিল্পার সঙ্গে। তখন সবেমাত্র জনপ্রিয় reality show Big Brother season 5 জিতে এসেছেন শিল্পা। রাজ তখন থেকেই শিল্পার মন জয়ের চেষ্টা শুরু করেন। তবে শিল্পাকে বিয়েতে রাজি করানো সহজ ছিল না। যেহেতু শিল্পা স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন তিনি ভারতে থেকেই বিয়ে করবেন, তাই সঙ্গে সঙ্গে মুম্বাইয়ে একটি ফ্ল্যাট কিনে ফেলেন রাজ এবং শিল্পাও রাজি হয়ে যান বিয়ের জন্য। শিল্পা শেঠিকে শেষবার দেখা গিয়েছিল রোহিত শেঠি পরিচালিত ওয়েব সিরিজ ইন্ডিয়ান পুলিশ ফোর্সে, যেখানে তার সঙ্গে ছিলেন সিদ্ধার্থ মালহোত্রা, বিবেক ওবেরয় সহ অনেকেই।